আমরা এগারো নাম্বার শেষ করলাম, এখন আমরা বারোতে চলে যাচ্ছি। যাই হোক, two z minus one divided three সমান হচ্ছে ফাইভ। এটাই মূলত আমাদের বারো নাম্বার ম্যাথ। কোনো কথা নাই, আর গুণন করে দেন, তিন পাঁচে পনেরো, আর এখানে টু জেড মাইনাস ওয়ান এটার সাথে গুণ হবে ওয়ান, তার মানে নিচে আমি ওয়ান দিয়ে দিলাম জোর করে, তার মানে এটা গুণ করলে ওই রকমই থাকবে। আবার নেক্সট লাইনে গিয়ে মাইনাস ওয়ান ওই পাশে নিয়ে যাব, তার মানে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ফিফটিন প্লাস ওয়ান। এখন টু জেড সমান টু জেড সমান সিক্সটিন, তাহলে জেড সমান কি জানেন, গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাহলে জেড সমান এইট, তাহলে নির্ণয় সমাধান জেড সমান এইট, নির্ণয় সমাধান জেড সমান এইট, শেষ। এখন আসি বারো শেষ, তেরো নাম্বারে যাব। একটু মনোযোগ দেন, শেষ ভালো যার সব ভালো তার। এই লাস্টের দিকে চলে আসছি প্রায়। তেরো নাম্বারটা একটু দেখেন, তেরো নাম্বার কি বলছে, five x divided seven plus four by five সমান x by five plus two by seven. Okay, x ও এক এক পাশে আনেন, five x by seven minus x by five, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যান, টু বাই সেভেন প্লাস আছে ওই পাশে গিয়ে মাইনাস হবে, মাইনাস ফোর বাই ফাইভ। এখন লসাগু দেন, ইমপ্লাইজ ডেটও দেওয়া যাবে বাও দেওয়া যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কি আগের ম্যাথে চলে আসছে নাকি? তাহলে এখানে আমরা ভাগ করব, তাহলে ভাগ করলে পাবো হচ্ছে পাঁচ, পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ পাবো, পাঁচ দিয়ে উপরে ঠিক গুণ করে টোয়েন্টি ফাইভ এক্স, এটাকে পাবেন হচ্ছে সেভেন, তাহলে সেভেন দিয়ে এক্সে গুণ করলে হবে সেভেন এক্স। এগুলো আপনাকে খাতায় আপনার দাগ দেওয়ার দরকার নাই, হ্যাঁ এভাবে ওকে ফ্রেশ থাকবে। থার্টি ফাইভ লসাগু থার্টি ফাইভ, তাহলে ভাগ করেন ফাইভ, ফাইভ দিয়ে টুকে গুণ করেন টেন, ভাগ করেন সেভেন, সেভেন দিয়ে ফোরকে গুণ করলে টোয়েন্টি এইট। আচ্ছা, এখন বর্জন বিধি অনুসারে thirty five thirty five out, পঁচিশ থেকে সাত বিয়োগ করলে পাবেন আঠারো এক্স, হ্যাঁ, আর এখানে আপনি পাবেন মাইনাস আঠারো। তার মানে আঠারো দিয়ে যদি এখন ভাগ করে দেন, তার মানে এখানে পাবেন এক্স আর এখানে পাবেন মাইনাস ওয়ান। আঠারো দ্বারা ভাগ করে, আঠারো দ্বারা ভাগ করে, সাইড নোট হবে আঠারো দ্বারা ভাগ করে, আর যেটাতে বর্জন বর্জন পক্ষান্তর করছেন পক্ষান্তর করছেন, হ্যাঁ সেটা পক্ষান্তর করে সাইডে লিখে দেবেন। অর্থাৎ পুরো ক্লাসটা আপনাকে মনোযোগ সহকারে দুই তিনবার দেখতে হবে, তাহলে আমার কথাগুলো বুঝতে আপনার সুবিধা হবে এবং আপনি নিজের খাতায় সুন্দর করে নোট করে নিতে পারবেন। তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে নির্ণেয় সমাধান হচ্ছে মাইনাস ওয়ান। চোদ্দ নম্বরে চলে যাচ্ছি, আর মাত্র ছয়টা ম্যাথ আছে। চোদ্দ নম্বরে চলে যাচ্ছি, আর মাত্র ছয়টা ম্যাথ আছে। চোদ্দ নম্বর, Y by two y minus two divided four plus two y minus one divided three সমান y minus one by three. এই ওয়াইটাকে এই পাশে নিয়ে আসেন, y minus two divided four plus two y minus y divided three minus y minus one by three. অবশ্যই বাদ দিবেন, লসাগু দেন তিন চারে বারো, তাহলে এটাকে ভাগ করেন কত হবে ফোর, ফোর ফোর আছে থ্রি হবে, রাইট, থ্রি। তাহলে থ্রি থ্রি রেজাল্ট, এখানে টুয়েলভকে যখন আপনি ফোর দিয়ে ভাগ করেছেন তখন থ্রি রেজাল্ট পেয়েছেন। এই থ্রি রেজাল্ট দিয়ে উপরেরটাকে লবকে গুণ করতে হবে, তাহলে three into y minus two গুণ অবস্থায় রেখে দিয়েছি, নেক্সট লাইনে গিয়ে গুণ করবো, ওকে, প্লাস এখন আসেন টুয়েলভকে থ্রি দিয়ে ভাগ করেন পাবেন ফোর, ফোর দিয়ে উপরেরটাকে গুণ করবেন four into two y minus one. এখন এখানে কি করবেন, ডিরেক্ট গুণ করে দেবেন এই ধরনের, কারণ নিচে ওয়ান, এর নিচে ওয়ান আছে। তাহলে যখন টুয়েলভকে আপনি ওয়ান দিয়ে ভাগ করবেন টুয়েলভই পাবেন, তাহলে সেই টুয়েলভ দিয়ে তো ওয়াইকে গুণ করতে হবে, লবকে গুণ করে লিখতে হবে, এই জন্য ডিরেক্টই গুণ, এগুলো বোঝার দরকার নেই এই জায়গায়। এরকম যদি সিঙ্গেল থাকে ডিরেক্টই গুণ করে দেবেন, মাইনাস টুয়েলভ ওয়াই সমান মাইনাস ওয়ান বাই থ্রি। এখন আমরা একটু উপরে গুণ করে নিব, গুণ করে একটু ছোট করব, থ্রি ওয়াই থ্রি ওয়াই তিন দুগুণে ছয় মাইনাস সিক্স প্লাস চার দুগুণে আট এইট ওয়াই প্লাস মাইনাসে মাইনাস চার একে চার মাইনাস টুয়েলভ ওয়াই ডিভাইডেড কত স্যার, ডিভাইডেড হচ্ছে টুয়েলভ সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। এখন উপরের এক লাইন আমি মুছে দিব, আপনি এইভাবে আপনার খাতায় রিপিট করে করে দেখে দেখে আপনি উঠে ফেলবেন, সাইডে বা দিবেন এবং সাইড নোটগুলো অবশ্যই মনে করে দিবেন কি করতেছেন, পক্ষান্তর করতেছেন না কি করতেছেন। আচ্ছা, এখন আমি এটাকে যোগ বিয়োগ করছেন, এটা তার সাইড নোট দেওয়ার কিছু নাই, তাই না? আচ্ছা, plus three y plus eight y কত হলো, আট নয় দশ এগারো। আচ্ছা, তার মানে একটু শর্ট করি, শর্ট না তো লিখে ফেলি, ইলেভেন ওয়াই আর কি আছে মাইনাস টুয়েলভ ওয়াই, পরের লাইনে গিয়ে ফিনিশিং দেব, minus six minus four minus ten divided কত টুয়েলভ সমান কত মাইনাস ওয়ান বাই থ্রি। দেখেন এই যে বিয়োগ করেন minus y minus ten divided twelve minus one by three. এখন আর গুণন করে দিবেন, সাইড নোট দিবেন, আর গুণন করে দিবেন, কি করবেন আর গুণন করবেন, আর গুণন আর গুণন করেন, থ্রি দিয়ে মাইনাস ওয়াইকে গুণ করেন মাইনাস থ্রি ওয়াই, থ্রি দিয়ে মাইনাস টেনকে গুণ করলেন, হ্যাঁ মাইনাস কত হবে তাহলে স্যার তিরিশ। এই পাশে গুণ করেন মাইনাস টুয়েলভ, এই মাইনাসটাকে আমি উপরে কাউন্ট করলাম, ঠিক আছে, উপরে কাউন্ট করে থ্রি দিয়ে এটাকে গুণ করলাম, প্লাস থ্রি দিয়ে দুইটাকে গুণ করছি, আর মাইনাস ওয়ান দিয়ে টুয়েলভকে গুণ করছি মাইনাস টুয়েলভ।
তাহলে minus three y minus thirteen ওই পাশে দিয়ে হবে প্লাস থার্টিন, পক্ষান্তর করছি, সাইড নোট দিয়ে দিবেন, মানে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে গেলে এটা হয়ে যাবে পক্ষান্তর করা। আচ্ছা, এখন কি করব, এখন কি করব, চিন্তার ভিতরে পড়ে গেলাম। এখানে এই এইটিন হবে, এটাকে যোগ করলে এইটিন হচ্ছে, থার্টি থেকে টুয়েলভকে বিয়োগ করলে এইটিন পাচ্ছি। এখন ওয়াই সমান দাঁড়ালো মাইনাস থ্রি, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে এইটিন বাই মাইনাস থ্রি, তার মানে মাইনাস সিক্স। তাহলে ওয়াই এর মানটা হচ্ছে মাইনাস সিক্স, অতএব নির্ণয়ের সমাধান ওয়াই সমান মাইনাস সিক্স, ওয়াই সমান মাইনাস সিক্স। নেক্সট, ওয়াই সমান মাইনাস সিক্স শেষ। পনেরো নাম্বার, পনেরো নাম্বার গভীর মনোযোগ দেন, এই কয়েকটা ম্যাথ গভীর মনোযোগ দেন। হ্যাঁ, পনেরো নাম্বার, পনেরো নাম্বার, পনেরো নাম্বার কি বলছে? Three y plus one divided five সমান three y minus seven divided three. কোনো কথা নেই, আর গুণন দেন, আর গুণন দেন, কোনো কথা নেই, আর গুণন। তিনের সাথে তিন গুণ করেন নাইন ওয়াই, তিনের সাথে প্লাস ওয়ান থ্রি, এপাশে গুণ করেন তিন পাঁচে কত পনেরো ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস পাঁচ সাথে পঁয়ত্রিশ। এই পনেরোকে কী করবেন, পনেরোকে এ পাশে নিয়ে যাবেন না ওই ওই পাশে এটাকে নিয়ে যাবেন? আচ্ছা লিখি থ্রি প্লাস এই থার্টি ফাইভকে এ পাশে আনেন, প্লাস থার্টি ফাইভ, মাইনাস হলে এই পাশে এসে প্লাস ফিফটিন ওয়াইকে তার জায়গায় লিখেন, প্লাস নাইন ওয়াইকে ওই পাশে নিয়ে যান, মাইনাস নাইন ওয়াই হয়ে যাবে। এখন এটাকে আমরা কি করব, যোগ করব, থার্টি এইট পাচ্ছি, আর এটাকে যদি আমরা বিয়োগ করে দেই তাহলে পনেরো থেকে নয় বিয়োগ করলে মনে হয় ছয় পাচ্ছি নাকি, ছয় আর নয় পনেরো, সিক্স ওয়াই। এখানে ওয়াই সমান আমরা পাচ্ছি থার্টি এইট বাই সিক্স, অর্থাৎ সিক্স গুণ আছে এপাশে এসে ভাগ হলো। তাহলে এখন যদি একটু কাটাকাটি করে দিই, দুই দিয়ে যদি কাটি তাহলে দুই দিয়ে কাটলে উপরে হচ্ছে উনিশ, দুই দিয়ে কাটলে নিচে হচ্ছে তিন দুগুণে ছয়, তার মানে ওয়াই এর মানটা হচ্ছে উনিশ বাই তিন, ওয়াই এর মানটা হচ্ছে উনিশ বাই তিন। পনেরো নাম্বার শেষ হলো, এখন হচ্ছে ষোলো নাম্বার। ষোলো নাম্বার আছে x plus one divided two minus x minus two divided three minus x minus three divided five সমান হচ্ছে টু। কোনো কথা নাই, লসাগু করতে হবে। X plus one divided two minus x minus two divided three minus x minus three divided five সমান ওয়ান। কোনো কথা নাই, লসাগু। লসাগু করলে কত হবে, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ। একই বারে বারে জিনিস আসতেছে।
কেটে দেন, ভাগ করেন, ভাগ করলে পাবেন ফিফটিন। তাহলে এই ফিফটিন দিয়ে লবকে গুণ করবেন, fifteen into x plus one, minus আছে এখানে, মাইনাস দেন, তিন দশে তিরিশ, দশ, দশ রেজাল্ট, সেই দশ দিয়ে গুণ করবেন এক্স মাইনাস টুকে, মাইনাস কত হবে ছয়, ভাগ করলে কত হবে ছয়, তার মানে ছয় দিয়ে গুণ করবেন এক্স মাইনাস থ্রিকে, সমান কত আছে টু আছে। ওকে, এখন আসেন এটাকে গুণ করে দেন, পনেরোর সাথে এক্স গুণ করেন পনেরো এক্স, পনেরোর সাথে এক গুণ করেন পনেরো এককে পনেরো, তারপর হচ্ছে মাইনাস টেন এক্স, মাইনাসে মাইনাসে প্লাস দশ দুগুণে বিশ, হুম মাইনাস সিক্স এক্স, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, এরপরে হচ্ছে নিচে কত তিরিশ, টু। এখন একটু যোগ বিয়োগ করে দিব, তো যোগ বিয়োগ করলে কত হচ্ছে এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে fifteen x, ten x, six x, এই দুটো বিয়োগ চিহ্ন আছে, তার মানে যোগ করতে হবে, তার মানে ষোলো, তাহলে মাইনাস ষোলো প্লাস পনেরো, তাহলে মাইনাস এক্স, বুঝেন মাইনাস ষোলো, এই দুটা মানে হচ্ছে মাইনাস ষোলো, তাহলে মাইনাস ষোলো আর প্লাস ফিফটিন, মাইনাস ষোলো প্লাস ফিফটিন, তার মানে কি এক্স না এগুলো, তার মানে মাইনাস এক্স, মাইনাস এক্স। আচ্ছা, এরপরে কি পনেরো বিশ আঠারো, সবগুলোর সামনে যোগ চিহ্ন, তার মানে যোগ করে দিতে হবে, পনেরো বিশ আঠারো। আচ্ছা, এখন এখানে ধরে নেন দশ বিশ তিরিশ, হ্যাঁ তিরিশ, আর হচ্ছে এদিকে ধরেন দশ, চল্লিশ, তা চল্লিশ, তাহলে বাকি থাকলো পাঁচ আর হচ্ছে আট, তার মানে চল্লিশ আর হচ্ছে তেরো, তিপ্পান্ন, তার মানে plus fifty three, plus fifty three, তার মানে পনেরো বিশ আর হচ্ছে আঠারো, তার মানে দশ বিশ তিরিশ চল্লিশ, চল্লিশ আর হচ্ছে এখানে পাঁচ আর হচ্ছে আপনার কত আট, আট পাঁচ তেরো, তাহলে চল্লিশ, ফিফটি থ্রি। যাই হোক, এখন ডিভাইডেড হচ্ছে থার্টি আর এ পাশে সমান এ পাশে আছে টু। এখন কি করবো বলেন তো, আপনারাই বলেন। এখন আর গুণন করে দিব, তারপর নিচে ওয়ান আছে কিন্তু মনে রাখবেন নিচে ওয়ান, তারপর নিচে ওয়ান আছে, আর গুণন করে দিব, Minus x plus fifty three সমান আর গুণন করে দিলে হবে, এপাশে আর গুণন করে দিলে হবে ওইটাই, মানে ওয়ানের সাথে গুণ করলে ওইটাই হবে, আর তিরিশের সাথে দুই গুণ করবো, তাহলে তিন সিক্সটি হয়ে গেল। এখন বলেন তো এই যে মাইনাস এক্সকে তার জায়গায় রাখেন, এই প্লাস সিক্সটি ওই পাশে নিয়ে যান, কি হবে মাইনাস ফিফটি থ্রি। তাহলে এখন মাইনাস এক্স সমান এটাকে বিয়োগ করে দেন, কত হবে সেভেন না সেভেন। এখন দুই পাশে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে, তাই না? এটা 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 কি করছেন, পক্ষান্তর করছেন, তাহলে সাইড নোট দিয়ে দিবেন পক্ষান্তর মানে প্লাস ফিফটি থ্রি বাম পাশে ছিল, আপনি ওই পাশে নিয়ে গেছেন, তাহলে পক্ষান্তর করছেন। এখন দুই পাশে কি করবেন, মাইনাস দিয়ে গুণ করে দিবেন, দুই পাশে কি করবেন মাইনাস ওয়ান দ্বারা গুণ করে কি করছেন, মাইনাস ওয়ান দ্বারা গুণ করছেন। তাহলে এটা লিখে দিবেন যে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, তাহলে এক্স এর মান মাইনাস সেভেন। অতএব নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস সেভেন।